এক্ষুনি আমাদের শুরু হতে চলেছে খেলার নাম কি? দৃষ্টি পরীক্ষা। সেই স্বয়ং ডিসকভারি চ্যানেল থেকে তুলে আনা সেই খেলা দৃষ্টি পরীক্ষা এক্ষুনি শুরু করতে চলেছে। আপনাদের সামনে এই খেলা পরিচালনা করতে চলেছে সেই সিরাজউদ্দিন গাজী, গাজী টেলিকমের প্রোপাইটার সিরাজউদ্দিন গাজী। খেলা শুরু হয়ে গেছে, তালি তালি, খুবই সুন্দর খেলা চলছে, দুর্দান্ত খেলা, দুর্ধর্ষ খেলা। এই খেলাটা দেখতে আমরা দূর দূরান্ত থেকে এসেছি। তালি তালি তালি, খুবই সুন্দর, খুব সুন্দর খেলা চলছে। ইতিমধ্যে প্রথম রাউন্ডের প্রথম খেলা শেষ।
টেস্টিং হলো, খুবই আকর্ষণীয় খেলা, দুর্ধর্ষ খেলা, যে খেলা দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসেছিলাম সেই খেলা চণ্ডীপুর দক্ষিণ পাড়া যুব সংঘের পরিচালনা আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়ারলেস ওয়ারলেস হাসকি।
সম্পূর্ণ কথাটি পরিচালনা করছে আজকে। এসে গেছে, এসে গেছে, এসে গেছে, বস্তার গাড়ি এসে গেছে। এই ময়দা কোথায় দেবো?
হ্যালো, এই দৃষ্টি পরীক্ষায় তিনজনের নাম লিখে নেবে।
যুব সংঘের সদস্যকে বলা হচ্ছে সকলকে মাঠের মধ্যে ঢোকার কোনো প্রয়োজন নেই, তাই সকলে মাঠের মধ্যে প্রবেশ করবে না। যে কজনের নাম আমি ঘোষণা করলাম সেই কজনে মাঠের মধ্যে প্রবেশ করবে, বাকি কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না। আপনাদের অনুরোধ করছি, ব্যারিকেডের চারি সাইডে যে সমস্ত বাচ্চারা আছে একটু বসে দাও, পুরো ব্যারিকেড ঝুলে যাচ্ছে।
এখন ব্যারিকেডে যে সমস্ত দর্শক বন্ধুরা হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে, দয়া করে তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ব্যারিকেডটা ছেড়ে দাঁড়ান। আপনারা খেলা দেখুন, আমাদের খেলা পরিচালনা করার সুবিধা করে দিন। এখন চলছে দৃষ্টি পরীক্ষা। চোখের দৃষ্টি পরীক্ষা করতে গেলে যেতে হয় বড় বড় ডাক্তারের কাছে।
সেই পরীক্ষা এখন চণ্ডীপুর দক্ষিণপাড়া যুব সংঘের মাঠে হচ্ছে। সম্পূর্ণ প্রতিযোগিতার মাধ্যমে তুলে ধরেছেন। এই খেলাটি খুবই আকর্ষণীয় খেলা, দুর্ধর্ষ খেলা, যে খেলা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। সত্যি সেই খেলা তুলে ধরেছে চণ্ডীপুর দক্ষিণপাড়া যুব সংঘ। করতে হয় কিন্তু না, এখন পরীক্ষা করতে হলে চলে আসুন, সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা হচ্ছে প্রতিযোগিতার মাধ্যমে চোখের দৃষ্টি পরীক্ষা। খুবই সুন্দর খেলা, দুর্ধর্ষ খেলা। এফরি সাহেব রেডি? হাত দিয়ে কেউ ধরবেন না, হাত দিয়ে ধরলে ডিসকোয়ালিফাই হবে। ও সুন্দর খেলা, সুন্দর খেলা, সুন্দর খেলা। তিনজন ওদের ধরে নাও, ওই তিনজন, এটা ক্যান্সেল, এটা হবে না। এর পরবর্তী খেলা যাচ্ছে পয়সা দৌড়, এটাও বাচ্চাদের জন্য, ম্যাক্সিমাম বয়স বারো বছর হতে হবে। পয়সা দৌড় খেলা সর্বসাধারণের জন্য, ছেলেদের জন্য, মহিলাদের জন্য নয়। ছেলেরা ম্যাক্সিমাম বয়স পাঁচ বছরের ঊর্ধ্বে থেকে পঁচাশি বছর বয়স পর্যন্ত, আশি বছর ফ্রি। আচ্ছা, আমাদের এই দৃষ্টি পরীক্ষা খেলা টোটাল তিনটে রাউন্ড খেলা হবে। দুটো রাউন্ড খেলা হয়ে গিয়েছে, এই লাস্ট রাউন্ড, এরপরে আর নেওয়া যাবে না। দৃষ্টি পরীক্ষা খেলা এই তৃতীয় রাউন্ড চলছে, এরপরে আর কোনো রাউন্ড হবে না, এই খেলা সমাপ্ত হবে। এর পরবর্তী খেলা পয়সা দৌড়, পাঁচ বছর থেকে পঁচাশি বছর বয়স পর্যন্ত সকল যুবক অংশগ্রহণ করতে পারবে।
পয়সা দেওয়া নয়, এর ব্যালেন্স পরীক্ষা, ব্যালেন্স পরীক্ষা।
পয়সা দৌড় খেলার পরে মহিলাদের জন্য ব্যালেন্স পরীক্ষা।
মহিলা রাব্বি।
খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখা যাক। ও কি দারুণ হচ্ছে, আহ খুবই সুন্দর খেলছে। দেখা যাক, দেখা যাক, সুন্দর সুন্দর সুন্দর। আর হবে না, আর হবে না, হয়ে গেছে, চলো।
খেলার দিকে খেলার দিকে লক্ষ্য দিচ্ছে না।
সত্যি।
কেউ ওখান থেকে বোতল ধরে আছে, কিন্তু বোতল থেকে পেন বের হয়ে পেন বের হয়ে গেছে। বোতল পিছনে ধরে আনতে হবে এবং পেন ভিতরে থাকতে হবে এখান এই পর্যন্ত।